আজকের ক্লাসে আমরা আলোচনা করব কবি গোবর্ধন আচার্যের আর্যাসপ্তশতী এবং কবি ধোয়ীর পবনদূত কাব্য সম্পর্কে। তোমরা যারা এনইপি কোর্সে ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন জেনারেল ডিগ্রি কলেজে, ত্রিপুরার বিভিন্ন জেনারেল ডিগ্রি কলেজে বাংলা মেজর নিয়ে ভর্তি হয়েছ, স্পেশালি তাদের জন্য আমার আজকের এই ক্লাস। তোমাদের প্রথম পত্রের দ্বিতীয় এককে এই দুটি কাব্য সম্পর্কে তোমাদের পাঠ্য রয়েছে। এই পাঠ্য দুটি কাব্য বা ওই সময়কাল যেটা রয়েছে সেই সময়কালে যে এই দুটি কাব্য রচিত হয়েছিল, কাজেই সেই হিসাবে ওই দুটি কাব্য নিয়ে আমি আজকে আজকের ক্লাসে আলোচনা করব। প্রথমে আমি আর্যাসপ্তশতী সম্পর্কে আলোচনা করব। গোবর্ধন আচার্য গোবর্ধন আচার্য একজন সংস্কৃত কবি। তার পিতা নীলাম্বরও ছিলেন একজন সংস্কৃত পণ্ডিত এবং তিনি ধর্মশাস্ত্র বিষয়ক একটি গ্রন্থ রচনা করেছেন। কবি জয়দেব ও গোবর্ধন ছিলেন সমসাময়িক এবং লক্ষণ সেনের সভাকবি। গোবর্ধন স্বয়ং কাব্যের মধ্যে বলেছেন, জনৈক সেন কুল তিলক রাজার পৃষ্ঠপোষকতায় তার গ্রন্থটি রচিত। এই সেন কুল তিলকই হলেন রাজা লক্ষণ সেন। গোবর্ধনের বিখ্যাত গ্রন্থের নাম আমি আগেই বলেছি, আর্যাসপ্তশতী, আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয়। হালের গাথা সপ্তশতী অনুসরণে এটি রচিত হয়েছে। আর্যা ছন্দে রচিত এই গ্রন্থের নামকরণ অনুযায়ী একে এতে সাতশো শ্লোক থাকার কথা, কিন্তু বাস্তবে রয়েছে সাতশো চৌষট্টিটি, অর্থাৎ সেভেন সিক্স ফোর। শ্লোকগুলি শৃঙ্গার রস প্রধান, পরস্পর নিরপেক্ষ এবং বর্ণানুক্রমে রচিত। কাব্যটি বিভিন্ন বিভাগ বা ব্রজ্জায় বিভক্ত। বিভিন্ন পেশায় নিয়োজিত মানুষের খণ্ড খণ্ড চিত্র নিয়ে এই কাব্যের শ্লোকগুলি রচিত হয়েছে। গোবর্ধনের রচনায় অলঙ্কারশাস্ত্রে নিষ্ঠা ও পরিহাস রসিকতার পরিচয় পাওয়া যায়। এতে তৎকালীন গৌড়বঙ্গের রাজকীয় ও উচ্চবিত্ত শ্রেণীর কাম কলা বিলাস ও ভুজঙ্গ বৃত্তি প্রকটভাবে প্রকাশিত হয়েছে।
এতে একদিকে যেমন মানুষের অনাবিল দাম্পত্য প্রেম ও তরুণ প্রেমের উচ্ছ্বাস বর্ণিত হয়েছে, অন্যদিকে তেমনি আবার যৌন জীবনের নানা দিক, যেমন বিধি বহির্ভূত নাগর প্রেম, যথেচ্ছ যৌনাচার ইত্যাদিও চিত্রিত হয়েছে। দারিদ্র্যের কারণে মানুষের সামাজিক অধপতন, আবার তার মধ্যেই কোনো কোনো ক্ষেত্রে যথার্থ ভালোবাসার চিত্রও এই কাব্যে পাওয়া যায়। পাঠক সমাজে কাব্যটি খুবই জনপ্রিয় ছিল, যে কারণে একটি কাব্য রচনা করে গোবর্ধন বিখ্যাত হয়েছিলেন। হিন্দি কবি বিহারীলালের প্রসিদ্ধ কাব্যগ্রন্থ সৎসই সৎসই গোবর্ধনের আর্যাসপ্তশতী অনুসরণে রচিত। কবি জয়দেবও গোবর্ধনের উচ্চ প্রশংসা করেছেন। পরবর্তীকালের সূক্তি, মুক্তাবলী, শার্ঙ্গধর পদ্ধতি, পদ্মাবলী প্রভৃতি কোষ কাব্যে গোবর্ধনের বিভিন্ন শ্লোক উদ্ধৃত হয়েছে। কবি গোবর্ধন আচার্য ছিলেন খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীর একজন সংস্কৃত কবি। তিনি বাংলায় বাস করতেন। তিনি ছিলেন লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্নের একজন। অন্য চারজন কবি হলেন কবি জয়দেব, শরণ, ধোয়ী ও উমাপতি ধর। ধারণা করা হয় রাজা লক্ষণ সেনই তাকে কাব্য রচনায় সহায়তা করেছিলেন। গোবর্ধনের রচনায় আমি আগেও বলেছি যে অলঙ্কার শাস্ত্রে যে নিষ্ঠা ও তার পরিহাস রসিকতার পরিচয় আমরা এই কাব্যটিতে পাই। এতে আমরা দেখি যে তৎকালীন গৌড়বঙ্গের রাজকীয় ও উচ্চবিত্ত শ্রেণীর আচরণ ও সমাজের অবস্থা চিত্রিত হয়েছে। দারিদ্র্যের জন্য মানুষের সামাজিক অধঃপতনের চিত্র আমি আগেও বলেছি একবার, যেমন আমরা এই কাব্যটিতে পাই, আবার তার মধ্যে ভালোবাসার চিত্রও এই কাব্যে রয়েছে। এবারে আমরা আলোচনা করব কবি ধোয়ীর পবনদূত সম্পর্কে। ধোয়ী দ্বাদশ শতকের সংস্কৃত ভাষার বাঙালি কবি এবং লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্নের অন্যতম একজন কবি। আনুমানিক এগারোশো উনিশ খ্রিস্টাব্দে তিনি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপে জন্মগ্রহণ করেন এবং আনুমানিক বারোশো পাঁচ খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন।
তিনি ছিয়াশি বছর বেঁচে ছিলেন। কবি লক্ষণ সেনের রাজসভায় পঞ্চরত্নের একজন গুরুত্বপূর্ণ সদস্য। তিনি মূলত সংস্কৃত ভাষায় কাব্য রচনা করতেন। এই যাবৎ তার একটিমাত্র কাব্যগ্রন্থ আবিষ্কৃত হয়েছে এবং সেটি হল আমাদের আজকের আলোচ্য পবনদূত কাব্য। কাব্যটি বাঙালি কবিদের রচিত সংস্কৃত দূত কাব্যের মধ্যে প্রাচীনতম কাব্য বলা যেতে পারে। লক্ষণ সেনের পঞ্চরত্নের মধ্যে আমি এর আগেও বলেছিলাম যে চারজন, বাকি চারজন যে কবি তারা হলেন তার সমসাময়িক কবি, ধোয়ীর সমসাময়িক কবি হলেন জয়দেব, শরণ, উমাপতি ধর এবং গোবর্ধন আচার্য। গোবর্ধন আচার্যের আর্যাসপ্তশতী কাব্যটি সম্পর্কে আমি এর আগে আলোচনা করেছি। এছাড়াও লক্ষণ সেনের রাজসভায় শূলপাণি, হুলায়ুদ, পশুপতি এবং লক্ষণ সেনের সেনাপতি পুত্র শ্রীধর রাজসভায় সমাদৃত ছিলেন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপ শহরে তিনি জন্মগ্রহণ করেন। বিভিন্ন রচনায় বিভিন্ন ব্যক্তি তাকে বিভিন্ন জন, ব্রাহ্মণ, বৈদ্য এবং তন্তুবায় সম্প্রদায়ভুক্ত বলে উল্লেখ করেছেন। কবি কাশ্যপ গোত্রের পালাধি গ্রামীণ ছিলেন। আমরা জানি তার একটিমাত্র কাব্যগ্রন্থ পবনদূত আবিষ্কৃত হয়েছে। রাজা লক্ষণ সেন দিগ্বিজয় উপলক্ষে দক্ষিণ দেশে মালয় পর্বতের কাছে গেলে কুবলয়বতী নামে এক গন্ধর্ব কন্যা তার প্রেমে আসক্ত হয় এবং সে পবন অর্থাৎ বায়ুকে দূত করে তার কাছে প্রেরণ করে। তাই এই কাব্যগ্রন্থের নাম পবনদূত। এটাই পবনদূত কাব্যের মূল বিষয়বস্তু। কাব্যটি বাঙালি কবিদের রচিত সংস্কৃত দূত কাব্যসমূহ যেগুলো রয়েছে, দূতকাব্য যেগুলো রয়েছে, সেগুলির মধ্যে আমি আগেও আলোচনা করেছি, আগেও বলেছি যে এটি হচ্ছে প্রাচীনতম কাব্য। এই কাব্যটি মন্দাক্রান্তা ছন্দে একশো চারটি শ্লোকে রচিত। এই কাব্যের শেষ ভাগের একটি শ্লোকে, যে শ্লোকটি একশো এক নাম্বার শ্লোক, যেটি গৌরেন্দ্র লক্ষণ সেনকে কবি তার পৃষ্ঠপোষক হিসেবে উল্লেখ করেছেন। কাব্যটিতে কুবলয়বতী ও লক্ষণ সেনের প্রেমলীলা ছাড়াও গৌড়সহ ভারতের অন্যান্য কিছু স্থান ও নদ নদীর বর্ণনাও রয়েছে।
কাব্যটিতে তৎকালীন বাংলা অর্থাৎ গৌড়দেশের রাজধানী বিজয়পুরের চমৎকার বর্ণনা আছে। আরও জানা যায় যে দিগ্বিজয়কালে লক্ষণ সেন দক্ষিণ দেশীয় রাজাদের পরাজয় করেন এবং তার সময়ে বিজয়পুর যে গৌড়ের রাজধানী ছিল সেই কথাও জানা যায় এই কাব্যগ্রন্থ থেকেই। পবনদূতের আটত্রিশতম শ্লোক থেকে জানা যায় তৎকালীন সময়ে বাংলার বাংলায় সুপারি গাছের প্রাচুর্য ছিল, অর্থাৎ প্রচুর পরিমাণে সুপারি গাছ ছিল। এছাড়াও তৎকালীন সময়ের দক্ষিণ ভারত ও উত্তর সেই সময়ের দক্ষিণ ভারত এবং উত্তর ভারতের কিছু ভৌগোলিক তথ্য এই কাব্য থেকে পাওয়া যায়। পবনের গতিপথ বর্ণনা প্রসঙ্গে কবি পাণ্ড্যদেশ, উরকপুর, সেতুবন্ধ, কাঞ্চিপুর, চোল, কেরল, অন্ধ্র, কলিঙ্গ প্রভৃতি স্থান, তাম্রপর্ণী, সুবলা, কাবেরী, গোদাবরী, রেবা, নর্মদা, গঙ্গা, যমুনা প্রভৃতি নদী এবং ভিল ও শবর জাতির নাম উল্লেখ করেছেন। কাব্য সমালোচকেরা এই কাব্যটি রচনায় কালিদাসের মেঘদূত কাব্যের প্রভাব আছে বলে মনে করেন। তবে মেঘদূতের মতো এতে পর্ব বিভাগ নেই। এর ভাষা প্রাঞ্জল ও সরস। কালিদাসের মেঘদূতে যেমন যক্ষ মেঘকে দূত করেছিলেন, তেমন এখানে পবনকে দূত করা হয়েছে। মেঘদূতের বর্ণনা পড়লে বোঝা যায় কালিদাস রামগিরি থেকে কৈলাস পর্যন্ত নিজে চোখে দেখে বর্ণনা করেছেন, কিন্তু সেই রকম বর্ণনা পবনদূতে আমরা পাই না। যেটা আগেও বলেছি, পবনদূত কাব্যের ভাষা অত্যন্ত প্রাঞ্জল ও সরস। ধোয়ীর কবি প্রতিভার স্বীকৃতি স্বরূপ জয়দেব তাকে কবিক্ষাপতি অর্থাৎ কবিদের রাজা এবং শ্রুতিধর উপাধিতে ভূষিত করেন। ঐতিহাসিক বিষয় নিয়ে দূতকাব্য রচনায় এই কাব্যের দৃষ্টান্ত বিরল। সেই হিসেবে সংস্কৃত দূতকাব্যের ইতিহাসে পবনদূত এক বিশেষ স্থানের অধিকারী। তবে পবনদূত ছাড়াও সদুক্তি কর্ণামৃত, সুভাষিত সুভাষিত মুক্তাবলী, শ্রাঙ্গধর পদ্ধতি প্রভৃতি কোষকাব্যে তার কবি ধোয়ীর কবিতা পাওয়া যায় বা কবি ধোয়ীর রচনার পরিচয় পাওয়া যায় বা রচনা পাওয়া যায়।